জনশিশন নিপাত। নারায়ে তাকবীর। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের এই
ছাড়া, সংগ্রাম করা ছাড়া, জীবন দেওয়া ছাড়া শ্রমিকদের দাবি আদায় করে না। এজন্য আমি শুরুতে যে কথাটা বলেছি, আমাদের এই মুহূর্তে দরকার একটা শ্রমিক বান্ধব সরকার, যে সরকার আল্লাহ প্রদত্ত শ্রমিকদের যে সুবিধা, তাদের যে হক, এই হক পালনের জন্য নিজেরাই সচেষ্ট থাকবে, শ্রমিকদের রাজপথে নেমে আন্দোলন করতে হবে না। আসেন ভাইরা, বর্তমান যে অবস্থা আছে, এই অবস্থার আলোকে একটি শ্রমিক বান্ধব ইসলামী একটি সরকার গঠনের জন্য আমরা যার যার জায়গা থেকে ভূমিকা পালন করি, আর সেটা যদি আমরা পালন করতে পারি, তবেই বাংলাদেশ সত্যিকারের সোনার বাংলা, শোষণ বৈষম্যহীন একটি ন্যায় ইনসাফের বাংলা তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তেমন একটি বাংলাদেশ গঠন করার তৌফিক দান করেন। আর শ্রমিকদের দাবি পূরণে যে সমস্ত কর্তা ব্যক্তিরা চেয়ারে আছেন, তাদেরকে আল্লাহ তাআলা তেমন সুযোগ দান করেন, এই দোয়া করে আজকের মতো বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাঁড়িয়ে আছি, এই স্টেজের কিছু ইট মাটির নিচে আছে, কিছু ইট মাটির উপরে আছে, আর তার উপরে আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু নিচের ইটের যে স্যাক্রিফাইস, এই স্টেজের নিচে একদম মাটির নিচে যে ইটটা, সেই ইট যদি কখনো বলতো এমন যে আমি মাটির নিচে থাকতে চাই না, আমি মাটির উপরে থাকতে চাই, তাহলে এই স্টেজটা কোনোদিন তৈরি হতো না। তাহলে 20,000 টাকা সেটা নির্ধারণ করতে হবে। আপনাদের মৌলিক যে চাহিদা একজন শ্রমিকের বা রাষ্ট্রের একজন নাগরিকের, যে খাদ্য, বাসস্থান, চিকিৎসা, এই যে মৌলিক চাহিদা, এই মৌলিক চাহিদা এই সরকারকে পূরণ করতে হবে। কিন্তু অতীতের কোন সরকার আন্দোলন ছাড়া, সংগ্রামীদের যে সুবিধা, তাদের যে হক, এই হক পালনের জন্য নিজেরাই সচেষ্ট থাকবে, শ্রমিককে রাজপথে নেমে আন্দোলন করতে হবে না। আসেন ভাইরা, বর্তমান যে অবস্থা আছে, এই অবস্থার আলোকে একটি শ্রমিক বান্ধব ইসলামী একটি সরকার গঠনের জন্য আমরা যার যার জায়গা থেকে ভূমিকা পালন করি, আর সেটা যদি আমরা পালন করতে পারি, তবেই বাংলাদেশ সত্যিকারের সোনার বাংলা, শোষণ বৈষম্যহীন একটি ন্যায় ইনসাফের বাংলা তৈরি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে।